করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এই পর্যায়ে স্যারেরা কিন্তু বলতেছেন তালি দেওয়ার লোক নেই, আসলেই কি নেই?
আপনার স্ক্রিনটা বন্ধ করেন, আপনার ভিডিওটা বন্ধ করেন।
মোহাম্মদ শফিকুল ইসলাম পুরস্কার গ্রহণ, প্রথম পুরস্কার গ্রহণ করবেন। প্রথম হয়েছেন মোহাম্মদ জহুরুল ইসলাম রাজশাহী থেকে, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন জামাল স্যার। এ পর্যায়ে দ্বিতীয় মোসাম্মদ জেসমিন রাজশাহী ওয়ার্কশপ থেকে পুরস্কার গ্রহণ করছেন স্বপন স্যারের কাছ থেকে। এবং সর্বশেষ প্রথম হয়েছেন মোসাম্মদ লিলি খাতুন সান্তাহার ওয়ার্কশপ থেকে, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। এরই মাধ্যমে ছিল বারোটি, এখন সর্বমোট পুরস্কার হয়েছে ত্রিশটি। আচ্ছা, লট করে সাতশো একুশ, সাতশো একুশ, ওকে, ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই আছে কি? পুরস্কার পেয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অতিরিক্ত প্রধান প্রকৌশলী জামাল স্যার। তৃতীয় পুরস্কার, অভিনন্দন জানাই। আর দুইটি পুরস্কার রয়েছে, সবচেয়ে বড় পুরস্কার মাধ্যমে অভিনন্দন জানাই। যারা পেয়েছেন তারা ভাগ্যবান। আমাদের আজকের প্রথম পুরস্কার একটি ওয়াশিং মেশিন, সে পুরস্কারটা দুই হাজার একত্রিশ, দুই হাজার একত্রিশ, প্রথম পুরস্কার দুই হাজার একত্রিশ মোতালেব হোসেন, তাকে এই পুরস্কারটি তুলে দিবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জামাল স্যার। এবং জামাল
এবং সান্তাহার এবং রাজশাহী মিলে আজকে যে অনুষ্ঠান, খুবই চমৎকার অনুষ্ঠান। This one is also best. আয়োজকদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা অনুষ্ঠান করছে। আসলে মানে ধন্যবাদ দিলে আসলে হবে না, একটা নজিরবিহীন একটা অনুষ্ঠান তার যারা করছে তাদেরকে আমি অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আসলে আমাদের কারখানা সার্কেল রাজশাহীর কথা যেটা বলছিলেন যে আসলে আসলে আমাদের সবাই আমরা কর্মব্যস্ত থাকি, আমাদের কিন্তু বিনোদনেরও প্রয়োজন হয়। সুতরাং আমরা ইচ্ছা করলে এটা পারি, মানে আগে অতীতে কিন্তু এগুলো এগুলো ছিল, মানে বিনোদনের জন্য বিভিন্ন পিকনিক বা আয়োজন, এই জাতীয় সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের। সুতরাং আমি মনে করব যে উদ্যোক্তা যারা ছিলেন এবং আমরা সবাই মিলে চেষ্টা করব প্রত্যেকটা বিভাগ এবং সার্কেলে যাতে আন্তরিকভাবে এই অনুষ্ঠানগুলো আমরা করতে পারি, সেই সে ব্যাপারে আমরা সচেষ্ট থাকব। ধন্যবাদ সবাইকে।
যারা আসছে, আমি আসলেই খুব অবাক হচ্ছি যে এত রাত পর্যন্ত তারা আছে, এটা খুবই অবাক করা একটা ব্যাপার। আর আমার সিনিয়র বড় ভাই আমাকে শুরু শুরুতেই যখন আমরা প্রস্তাবটা দিছিলাম একসাথে করার জন্য সহযোগিতা করছে, ওর এসডি অনেক বেশি হার্ডওয়ার্ক করছে, আমার দুইজন সাব ইঞ্জিনিয়ার, এবং আমার অফিস কম্পাউন্ড পরিষ্কার করার জন্য প্রত্যেকে অনেক কষ্ট করছে। সবাইকে ধন্যবাদ। এইটা আমার আমার মনে হয় যে এরকম একটা প্রোগ্রাম অনেক দিন পরে করলাম, সেটা স্কুল জীবন হোক বা প্রফেশনাল লাইফে হোক। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ ছাড়া কিছুই বলার নাই। আর খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, এরকম অনুষ্ঠান আমরা ভবিষ্যতেও করব, ঠিক আছে, আমরা যতদিন আছি আর কি।
আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠানে আমন্ত্রিত সকল কর্মকর্তা কর্মচারী যারা কষ্ট করে অনুষ্ঠানে কষ্ট করে এসেছেন, আয়োজন করেছেন, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যারা ছিলেন, শিল্পী, নিরাপত্তার দায়িত্বে যারা নিয়োজিত, তো সবার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে একটি সফল অনুষ্ঠান আয়োজন করা সম্ভব হয়েছে। আপনাদের অনুষ্ঠানের যা কিছু সফলতা সব কিছুই আপনাদের, আপনারাই দাবিদার। কোনো ভুল ত্রুটি কিছু থাকলে তা সমস্তই আমার এবং সান্তাহারের এক্সেন দুজন আমরা ভাগ করে নিচ্ছি এবং ভবিষ্যতে এই ধরনের প্রচেষ্টা অব্যাহত থাকবে। এবং পরবর্তী বছর আমি রাজশাহীর পক্ষ থেকে রাজশাহীর কাছাকাছি কোনো একটা ভেন্যুতে এটা আয়োজনের আশাবাদ ব্যক্ত করছি। আর ঢাকা ঢাকা থেকে যারা এসেছেন স্যাররা শ্রদ্ধেয়, এর পাশাপাশি ময়মনসিংহের এক কারখানা বিভাগের এক্সেন, সুদূর বরিশাল থেকে ছুটে এসেছেন আমাদের বন্ধু প্রতিম বরিশাল ফেরির এক্সেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর এরপর পর আপনারা সবাই হচ্ছে ডিনারের আমন্ত্রণ থাকলো। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং শ্রদ্ধেয় স্যারের শ্রদ্ধেয় স্যারের অনুমতি নিয়ে আমি আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।